নাড়ু গোপালের খাবারের পছন্দের তালিকার মধ্যে একটি খাবার হচ্ছে তাল। তালের সব রকম খাবারই তার কাছে খুবই পছন্দ।
ঠান্ডা হয়ে গেলে গরম গরম একটা খাই, যে গরম গরম ভাবটা কি আর থাকবে?
তালের ফুলুরি তো দেওয়াই হয়, আর যে যেমন করতে পারে সেরকমই দেয়। নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। বাড়িতে আজকে তাল এসেছে, তাই তালের প্রথম পদ ফুলুরিই হবে। এই রান্নাটার মধ্যে কোনো নতুনত্ব নেই, সবার বাড়িতেই হয়, কিন্তু বিশেষত্ব আছে। বিশেষটা হচ্ছে এক তো জন্মাষ্টমী তাতে লাগে, আর দ্বিতীয় হচ্ছে যাতে ফুলুরিটা ঠিকঠাক হয় তার পদ্ধতি আছে। এখানে আমার মা গোটা তালটারই কাত বার করে নিয়েছে। আগেকার সব এরকম চুবড়িতে করেই তালের কাত বার করতো, এখন সব একটা ছোট ছোট সিঁড়ির মতো বেরিয়ে, মানে মইয়ের মতো বেরিয়েছে ছোট ছোট, যেটা করে কাত বার করে। এখানে একটা বাটির মেজারমেন্ট করে নিয়েছি। এই বাটির এক বাটি চাল গুঁড়ি, এক বাটি নারকেলের কোড়া, আর এখানে হাফ বাটি নিয়েছি সুজি, এক বাটি ময়দা আর এক বাটি নিয়েছি চিনি। এই সব কটা জিনিসকে একসাথে একটা বাটিতে করে মাখিয়ে আর তার সাথে তালের কাজটাকে একটু একটু করে মাখিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে। ভালো করে ফাটাতে হবে। যখন ফাটানোটা হয়ে যাবে, যখন বুঝতে পারবে যেন ভালো করে যেমন ফুলুরির সাইজ হয় সেরকম যেন পড়ে। যেমন এভাবে আমার মা করছে দেখতে পাবেন। আমি এইটা করিনি, আমি কোনোদিন এর আগে কোনোদিন আমি ফুলুরি নিজের হাতে করিনি। এরকমভাবে মেজারমেন্ট করে নিলে ফুলুরিটা যেমন ফুলবে, প্লাস সফটও হবে ভেতর থেকে, আর বাইরেটা কড়কড়েও হবে। এবার এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিতে হবে। এতে চিনিটাও গুলে যাবে আর সুজিটাও একটু ফুলে যাবে। 1 ঘন্টা পর আমি এটাকে বার করে নিয়েছি। দেখুন আবার আমার মা ফাটিয়ে নিল, ফাটিয়ে দেখে নিচ্ছে যে ভালো মতো মানে জিনিসটা ফুলে গেছে কিনা। দেখুন পুরোপুরি কমপ্লিট। আপনাদের যদি মনে হয় যে এখনও ঠিকঠাক হয়নি, তাহলে আবার ওটাকে একটু ভালো করে ফাটিয়ে নিতে পারেন। এবার আমি একটা কড়াইয়ে বেশি করে তেল গরম করে নিয়ে ওই ফুলুরিগুলোকে এক এক করে ছেড়ে দিলাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমাকে একটু ফলো করে দেবেন। এবার এটাকে ধিমে আঁচে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই পুরো ফুলুরি রেডি। আওয়াজটা শুনতে পাচ্ছেন তো, পুরো কড়কড়ে করে ভাজা হয়েছে। আর দেখুন ভেতরটা কতটা সফট হয়েছে।
আমি যে তাল খুব একটা খেতে পছন্দ করি তা নয়, কিন্তু সিজনাল ফল খেতে হবে বলে একটা আধটা খাই। আমার মতো কে এরকম আছে যে যারা তাল পছন্দ করে না? আমি তো আবার তালের গন্ধই পছন্দ করি না। আমার লিস্টে যদি কেউ থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।